নমস্কার বন্ধুরা, ক্রিশ্চিয়ানো রোনালদো পরিশ্রম থেকে মহাতারকা, ফুটবলের ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়। এক নাম, এক ব্র্যান্ড, ক্রিশ্চিয়ানো রোনালদো। আজ জানবো তার অনুপ্রেরণামূলক জীবনের গল্প। উনিশশো পঁচাশি সালে পর্তুগালের মাদেইরা দ্বীপে জন্ম রোনালদোর। খুব সাধারণ পরিবার, ছোটবেলা থেকেই দারিদ্র্যের সঙ্গে লড়াই, কিন্তু তার চোখে ছিল একটাই স্বপ্ন, ফুটবল। ক্যারিয়ারের শুরু স্পোর্টিং লিসবন থেকে শুরু, তারপর ম্যানচেস্টার ইউনাইটেড। এখানেই বিশ্ব চিনতে শুরু করে এক নতুন সুপারস্টারকে। গতি, স্কিল আর অবিশ্বাস্য গোল করার ক্ষমতা সব মিলে আলাদা এক খেলোয়াড়। রিয়াল মাদ্রিদ যোগ, রিয়াল মাদ্রিদে রোনালদো হয়ে ওঠেন ইতিহাস। চারশো পঞ্চাশ প্লাস গোল, চারটি চ্যাম্পিয়ন্স লিগ, একের পর এক রেকর্ড। এই সময় তিনি হয়ে ওঠেন CR সেভেন। ব্যক্তিগত সাফল্য, পাঁচবার ব্যালন ডি'অর, ইউরোপ ও আন্তর্জাতিক ফুটবলের সর্বোচ্চ গোলদাতা। রোনালদো মানেই রেকর্ড ভাঙা। মানসিকতা, রোনালদোর আসল শক্তি তার মানসিকতা, কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস আর কখনো হাল না ছাড়া। ক্রিশ্চিয়ানো রোনালদো শুধু একজন ফুটবলার নন, তিনি প্রমাণ করেছেন স্বপ্ন সত্যি হয় যদি পরিশ্রম থেমে না থাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।